আর বেশি বাকি নাই। যারা ঈদুল্লাহ গড় সাজাতে চাইতে লাগবো, গড়ের ডেকোরেশন, গড়ের একটা সুন্দর করে কিভাবে ডেকোরেশন করবে চলো তোমরা দেখাই দিই। টেরিবাজার আই গেলাম, টেরিবাজার এই আর এক্সর ঠিক সামনে হয়তো গলিগো দেখতে লিখবো, এই বেউল দিয়ে কাটাপাহাড় লেন, টেরিবাজার কাটাপাহাড় লেন I এনে এই কিছু সামনে আইলে দেখিবে যে নকশি ফুল বিতান বদরুদ্দিন মার্কেটের দ্বিতীয় তলা। ভালো করে চাইলো টেরিবাজার কাটাপাহাড় লেন বদরুদ্দিন মার্কেট, যেখানে কেউ ফুসল লেবে হয়ে দিব দোতলা। তাই না আতর ডাইন্ডা করি ফা করে আই যাবে গে বেড়ায় মোবাইল চালু রাখি দি তোমার লাই তোমার বালা জাঙ্গা বলি যাও গো, হরে যাবে হরে যাবে। সামান্য এই একখান জিনিস যদি অবাইব নকল তোমার ফরি যাও এগুলো হয় না। এই যে নকশি ফুল বিতান, ইতারাতে যত আর্টিফিশিয়াল ফুল আছে বাংলাদেশ সমগ্র চিটাগং তারা পাই যাবে। এই কি সুন্দর চোখ গো সিরামিকের বাড়ির এত সুন্দর করে যে ফুল সাজা রেখি, এবার হয়তো পিউনি ফুল, কারণ তোমাদের মাঝে মধ্যে কেক টেক বানাই তো তো হইতারি। এখন তোরা হইতারি বা দেখো এটা তো গোলাপ ফুলের মতো লাগে, এত ইউনিক লাগে দে, মানে এত সুন্দর কালার গোছ, মানে একদম চকি মেরে জ্বালাই ফেলার দে, জ্বালাই না জ্বালাই ফেলার। এখানে কিন্তু খুব হাই কোয়ালিটির এই সিরামিক। তারপরে ইন্ডিগো ফ্লাওয়ার গার্ডেনের কি সুন্দর টপস, এলে যারা টপ ও এই নকশি ফুল বিতান কিন্তু কাস্টমাইজ করে বানাইতে জেললে হইবে, যেভাবে হইবে উতুর দইন ফুক পশ্চিম যেভাবে হইবে সুন্দর করে তারা ডিজাইন করে দিব। ইন্দি কাঠগোলাপ আছে, এবারে এসে আজ বহুত ফুলের নামায় পড়ে যাইম গো, তো ইয়ে নলাই আন্তরিকভাবে দুঃখিত। এবারে এরা হুসুর হুসুর পাতা মনে নকরছি, এবারে কি একখান পাতা হয় পড়ে গিয়ে। আচ্ছা ইন্দি যারা কেন আইলে ওই জঙ্গল টঙ্গল লতা পাতা পছন্দ করে তারা কিন্তু লতা পাতা কিন্তু লইতে দিবে। আর এই যে সব সাদার উদ্দি এত সুন্দর এত সুন্দর, আর হালকা গোলাপি আছে মানে বেবি পিঙ্ক, খুবই সুন্দর খুবই সুন্দর টপ পিনছ, এত সুন্দর সুন্দর টপ। ইবেরে লাগে দে ওই ইয়া গাছের নাম তুলসী গাছের নাম, তো খুবই সুন্দর। ইন্দি এইবার তার বাইরের লুক খুবই সুন্দর সুন্দর আছে, এটা উগ্র উগ্র সুন্দর, উগ্র এক এক ডল্লা দাম এক এক রকম। ইবে কি এলিগেন্ট লাগে না, এনে এত সুন্দর লাগে। ঘরের এক কোনা দিয়ে যদি ড্রয়িং রুমের এক কোনা দিয়ে যদি তোরা সাজাই রাখো সুন্দর দম দমল করে একবার ফাড়াই ফেলিব। তারপরে ইন্দি আরো কিছু দেখাই দিই, এই গাছের নাম মনস্টেরা গাছ হয় বেড়ে খুবই সুন্দর, ইবে মানে দেখতেও খুব এলিগেন্ট লাগে, একদম ঘরের এক কোনা হোনা দিয়ে অথবা তোমরা ড্রয়িং রুম অথবা বেডরুম কিন্তু রাখিতে পারো, একদম দেখতে কিন্তু অরিজিনাল গাছের ডলে লাগে না, কিন্তু কিন্তু আসলে অরিজিনাল ন। এই যে আর পাইলাম সেঞ্চুরি পাতা, এবার একদম ঠিক মতো দিচ্ছি। তারপরে কিছু একদম ইউনিক ইউনিক কিছু টপ দেখাই দিন, এখানে কিন্তু আবার মানে মোটামুটি ভালোই দাম আছে, খুবই সুন্দর লাগে। মানে উগ্র যদি তুমি ডাইনিং টেবিলের উদ্দে হও একদম সেরকমই যাবো। তারপরে রিক্সার উদ্দি খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখায় তোরা, জিবে ভালো লাগিব এবার স্ক্রিনশট লয়ে নে। নকশি ফুল বিতান তার পেজ আছে, অনলাইন পেজ, এটা কমেন্ট বক্সে দিয়ে রাখুম, তোরা প্লিজ তার কাছে নক দিয়ে দিবে প্রাইস হত জানিবেন লাই। তারপরে ইন্ডিয়া আরো কিছু ডিজাইন চাও, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মানে ফুল হলো যারা গাছের কিছু ডিজাইন দিতে চাইতে লিখবো তারা কিন্তু এখানে দিতে পারবে। আর এডে ও আরেকটা কথা হয়ে দিন, যারা ধরো ইভেন্টত যারা হাজ করো, রেস্টুরেন্ট যারা সাজাইতে চাইতে লিখবো, ঘর যারা সাজাইতে চাইতে লিখবো, তারপরে কেক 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 বানাইবার পরে যারা কেকের ডেকোরেশন করতে চাইতে লিখবো, এই ফুল স্টিক এখানে একদম সেরা। মানে তোরা হইম দে এলে দু তিন লই ফেলেবে, ব্যাকগ্রাউন্ড দি যদি ভিডিও করো বা ছবি করো এত অসম্ভব সুন্দর হয়। আর যারা গোলাপ ফুল সহ বিভিন্ন লতা পাতার গোলাপ ফুল, তিন ধরনের চার ধরনের গোলাপ ফুল আছে, গোলাপ ফুলও কিন্তু লইতে পারবে। ইবা আরেক ধরনের ফুলের ডিজাইন, যারা এলে এবে কি থানকুনি পাতার ডিজাইন হইম না কয়েন, আচ্ছা যাই হোক জিবে বইবে। আর এগিন কি জানো না, এগিন হল দিয়ে ফাইবারের, এগিন ভাঙিলে এগিন যদি তুই একবার আসার মারিয়ে ভাঙো এগিন কিন্তু ফাইট তুনু, খুবই মজবুত, খুবই কি হয় একদম ভালো। তো তোরাতে জিবে জিবে ভালো লাগবে স্ক্রিনশট লেবে নেবে। এই হল দোয়ানোর পুরো একখান লুক। আর অবশ্যই Sumu Afaর নাম হলে এখন ডিসকাউন্ট তো আছেই, ইয়েন কিন্তু বলি না যাবে জন মতর। আর এটা যাই হবে দে আফার ভিউয়ার্স আফার ভিডিও চাই নাইছি বাস এবার দিব নকশি ফুল বিতানে তোরা আল্লাহ শরৎ করি ফেকারত করে দি দিব, মানে ডিসকাউন্ট ভেবে দাঁড়িয়ে একবারে একবারে কি মুক্তালা দিয়ে দিব না, ব্যবসা চালানো পড়িব। ইন্দি আর কিছু সুন্দর সুন্দর ছোট ছোট ইয়া আছে, টব আছে, যেগিন ডাইনিং টেবিল লাই আর ড্রয়িং রুম লাই। তারপরে ইন্দি গো বট গাছে দিলাম, আল্লাহ আকবার, বট গাছ লই এসি আর কি আনতো হদ দে, আর কি আনিবে হদ দে, বট গাছ পর্যন্ত লই এসি নকশি ফুল বিতান। আমি চেষ্টা করছি তোমারা যথাসম্ভব সুন্দর করিয়ে নকশি ফুল বিতানের কালেকশন দেখা পেলাই। অবশ্যই তোমরা দোকান ভিজিট করিবে আর লোকেশন ডিটেলস পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখুন। Thank you.